আজকের এই ভিডিওটা, দিনের প্রথম ভিডিওটা রন আর পৃথিকে নিয়ে করব, কারণ রন আর পৃথির কে নিয়ে একটা ঝড় উঠেছিল, যদিও এই ঝড়টা পৃথি নিজেই তুলেছিল। তো তখন থেকেই বলে এসছি, এক নাগাড়ে বলে এসছি, ওদের পুরো আপডেট দেখে বলে এসছি ওরা একটা নাটক করছে এবং ওদের সামনে বিয়ে, সেই জন্য একটা নাটক করছে বলে এসছিলাম। তো তার পরিপ্রেক্ষিতে ভিডিও হয়েছে, ভিডিও আমিও করেছি, controvarsy হয়েছে। controvarsy যদি কেউ কন্টেন্ট দেয় আর controvarsy ক্রিয়েটাররা, রোস্টাররা চুপ করে বসে থাকবে? থাকবে না তো। সেরকম ওদের নিয়ে রোস্টও হয়েছে, দেখেছি সেই রোস্টিং চ্যানেলগুলো, ওদের নিয়ে রোস্ট হয়েছে, ওদের ওদের নিয়ে controvarsy হয়েছে এবং যারাই controvarsy করেছে ম্যাক্সিমামই বলেছে ওদের এটা নাটক, আর সেটা আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে সবার কাছে। তো অনেক দিন করি না ওদের নিয়ে ভিডিও, তো ওদের নিয়ে আজকে একটা ভিডিও করব এবং আজকে তোমাদের পরিষ্কার কালকে রনের ভিডিও আর পৃথির বোধহয় তারও আগের দিনের ভিডিও, ওরা তো অ্যাডজাস্ট করে ভিডিও দিচ্ছে, তার আগের দিনের একটা ভিডিওতে একদম পরিষ্কার হয়ে গেছে যে ওদের মধ্যে যদিও কিছু মনোমালিন্য হয়েও থাকে সেটা একদমই সামান্য, আর সবথেকে বড় কথা এটা ইচ্ছাকৃতভাবেই ওরা করেছে, কারণ প্রীতির একটা নতুন চ্যানেল দাঁড় করানো ছিল। দেখো ওরা তো যদি বলো যে কেন ওরা এটা করেনি, তাহলে বলবো দেখো ওরা তো ছোট ছোট ইউটিউবারদের মতো মতো না, মধ্যে পড়ে না, ওরা বড় বড় রাঘব বোয়াল এক একটা, মানে রন প্রীতি দুজনেরই। তারা বলতে পারবে না যে আমরা বুঝিনি, না বুঝে বলে দিয়েছি ওয়াইটিতে একটা সোশ্যাল মিডিয়াতে একটা কন্টেন্ট দিয়ে দিয়েছি, মানে একটা কথা বলে ফেলেছি, এটা বললে তো কেউ মানবে না। কারণ প্রীতি বড় মাপের একজন রাঘব বোয়াল, অর্থাৎ বড় মাপের একজন ইউটিউবার, আজকের থেকে সোশ্যাল মিডিয়াতেও নেই। এবং ওকে নিয়ে প্রচুর ট্রোলিং হয়েছে, প্রচুর ট্রোলিং হয়েছে ওর আগের বয়ফ্রেন্ডকে নিয়ে। অতএব ওর অভিজ্ঞতা আছে, যথেষ্ট অভিজ্ঞতা আছে টিকটক থেকে ও এই সোশ্যাল মিডিয়াতে। অতএব ও একটা বেফাস কথা বলবে বা ও একটা বোকার মতো কথা বলে ফেলবে সোশ্যাল মিডিয়াতে এসে আর পাবলিক সেটা খাবে না, ও এটা খুব ভালো মতো জানে যে ওর ওই একটা কথায় কি হতে পারে, যে আমাদের মধ্যে একটা প্রবলেম চলছে, যেখানে তিন বছরে তাদের বিবাহিত জীবন, মানে রেজিস্ট্রি ম্যারেজের বিবাহিত জীবন, তিন বছরের বিবাহিত জীবন এবং তাদের বিবাহিত জীবন যথেষ্ট সুখের সুন্দর সুন্দর জীবন, সেটা ওরা যেটা দেখায় সেটাই তো আমরা বলি। ওরা ওরা দেখিয়েছে যে ওদের সুন্দর সুখী ওরা দাম্পত্য জীবন এবং দুটো তিনটে পরিবার নিয়ে, মানে প্রীতি তার ননদকে নিয়ে, তার শ্বশুর শাশুড়ি স্বামীকে নিয়ে যথেষ্ট সুখী, আবার বাপের বাড়িকে নিয়েও যথেষ্ট সুখী, দিদিকে দিদির তাতানকে নিয়ে যথেষ্ট সুখী। এটা আমরা ওদের ভিডিও থেকেই পেয়েছি। অতএব সেই মেয়েটা হঠাৎ করে একটা ক্লু দিয়ে গেল, একটা একটা ছোট্ট করে কন্টেন্ট দিয়ে একটা আইডি ক্রিয়েট করে গেল, আর সেটা নিয়ে controvarsy হবে না, সেটা না বুঝে করে গেল, এটা কেউ মানলেও আমি মানবো না এবং প্রথম দিন থেকেই মানিনি এবং বলে এসেছি প্রথম দিন থেকেই যে এটা ইচ্ছাকৃত। আর এই জন্যই প্রীতি এমন একটা কাজ করেছে যার জন্য ওর শ্বশুরবাড়ির লোকজনকে, ওর শাশুড়িকে, শুধু ওর শ্বশুরবাড়ি না, ওর শাশুড়িকে, ওর ননদকে, ইভেন ওর বাবা মাকে অনেক ছোট হতে হয়েছে, অনেক ছোট কথা বলতে হয়েছে। তার জন্য কিন্তু প্রীতি নিজেই দায়ী। আর এটাও জানে যে আমি এই একটা কথা বলার জন্য আমার একটা ঝড় উঠবে, কারণ ওরা জানে সোশ্যাল মিডিয়াতে একটা কোনো বেফাস কথা বললে কী হয়, এটা ওদের কাছে মানে ই না। আর নিশ্চয়ই এটা আলোচনা করেই করেছে, আলোচনা করেই করেছে। তো চলো আজকে এই টপিকটার উপরে কথা বলবো আর বলবো তোমাদের আজকে যে এটা ওদের পূর্ব পরিকল্পিত, আগেও বলেছি আজকেও বলছি। আর এটার পরিসমাপ্তি ঘটতে চলছে চলেছে খুব তাড়াতাড়ি বগুলাতে, সেটাও বলবো যে কিভাবে বুঝলাম কোথায় ওরা হিংস দিয়ে গেল যে ওদের পরিসমাপ্তি ঘটতে চলেছে। আর ওদের সঙ্গে কালকে যে রনের ভিডিওটা এসছে, তার আগে পৃথির ভিডিওটা এসেছিলো তার একদিন আগে, তো ওদের ভিডিওর তারও আগে ইনস্টাগ্রাম বা ওয়াইটিতে বা ফেসবুকে ওদের ভিডিও অলরেডি চলে এসছে যে ওরা একসাথে আছে, বা রন যে ব্যারাকপুরে এসেছিলো একসাথে আছে এবং একসাথে রিলস দিচ্ছে। তার কারণ হচ্ছে রনের একটা ভিডিওতে দেখা গেছে রন লাস্ট মানে এই ভিডিওটার আগের ভিডিওতে রন একটা শপিং মলে গেছে, সেখানে একটা লাল চুড়িদার দেখিয়ে বলেছে এটা পৃথির জন্য কিনবো, এবং সেই চুড়িদারটা দেখে কিন্তু আমরা অনেক রিলস পেয়ে গেছি পৃথির। অতএব বোঝাই গেছে যে অনেক দিন আগেই ওদের মানে ও ব্যারাকপুরে এসেছিলো এবং ওদের সাথে মানে দেখা সাক্ষাৎ হয়েছে, আর ভিডিওগুলো একটু দেরিতে আসলো। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আর যদি ঠিক বলেছি মনে হলে কমেন্ট বক্সে খোলা থাকবে, কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। তো চলো চলে যাই মূল। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো যে কথাগুলো বলে যাই অনেক ক্ষেত্রে মেলে, একটা ক্ষেত্রেই সেটা মেলেনি, সেটা হচ্ছে সন্দীপ আর টিনুর ক্ষেত্রে মেলেনি, কারণ ওটা ওদের এটাও নাটক বলেছিলাম, ওদের এটাও নাটক বলেছিলাম, তো মেলেনি। কারণ দেখো আমরা তো চট করে চাই না যে কারো সংসার ভেঙে যাক, কারো জীবন ছন্ন বিচ্ছিন্ন হয়ে যাক। আর সবথেকে বড় কথা সোশ্যাল মিডিয়াতে ইউটিউবে মেন হচ্ছে ভিউজ, আর ভিউজ আর্ন করার জন্য অনেকে অনেক নাটক করে। তারই পরিপ্রেক্ষিতে বলেছিলাম যে টিনু সন্দীপও নাটক করছে, যদিও একটা পূর্ব পরিকল্পিত ওদের একটা চাল ছিল, এরকম একটা সাজানো গল্প ছিল, সেটা পরবর্তীতে এসছে। তো সেটা ভুল প্রমাণিত হয়েছে, কারণ পরবর্তীতে দেখেছি না টিনু প্রেমিকের সাথে চলে গেছে। ব্যাস আজকে ওই পর্যন্তই থাকলো। এবার বলি রন আর প্রীতি, রন আর প্রীতির যে জুটিটা দেখেছি না, প্রথম থেকে দেখেছি, যেগুলো বাকি ছিল সেগুলোও এই ভিডিওর সময় দেখে নিয়েছি। তো দেখেছি এদের জুটিটা খুব শক্তপোক্ত জুটি। তারপরে যখন ক্রমশ প্রকাশ্যে এসছে যে রন বারুইপুর, বারুইপুরে একটা ফ্ল্যাট নিয়েছে এবং ও বং বাজার একটা ওই অ্যামাজন ফ্লিপকার্টের মতো একটা মার্কেটিং অ্যাপস মার্কেটিংয়ের বিজনেস করছে, তখন কিন্তু পরিষ্কার হয়ে গেছে যে ও ওখানে ব্যস্ত। এবং প্রীতির লাস্ট ভিডিওটা কেঁদে কেঁদে ওর দিদির জন্য খুব কষ্ট হচ্ছিলো, দিদির ছেলেটার জন্য খুব কষ্ট হচ্ছিলো, ইমোশনাল হয়ে পড়ছিল, ও একা হয়ে গেছে কারণ রন সময় দিতে পারছিল না, রন নিজের ব্যবসা নিয়ে ব্যস্ত, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করেছিল দুজনেই। তো তারপর থেকে দেখেছি প্রীতি বগুলার বাড়িতে। তো তারপরে বগুলার বাড়িতে তারপরে একটা ই ক্লিপ মানে প্রীতি একটা চ্যানেল ক্রিয়েট করলো। আগে প্রীতিকে নিয়ে কটা কথা বলিনি। প্রীতি একটা চ্যানেল ক্রিয়েট করলো, চ্যানেল ক্রিয়েট করেই একটা কন্টেন্ট ক্রিয়েট করলো যে আমার আর রনের মধ্যে কিছু একটা হয়েছে, সেই অশান্তিটা আমাদের মধ্যে নেই, আমাদের পরিবারের মধ্যে চলে গেছে। ও যদি এই কথাটা না বলতো তাহলে কোনো ব্যাপার ছিল না, মেয়েরা বাপের বাড়িতে বেড়াতে আসতেই পারে, এটা বলতে পারতো। রন একটা বিজনেস নিয়ে ব্যস্ত, সেখানে একটা ফ্ল্যাট নিয়েছে বা বিজনেস নিয়ে ব্যস্ত জন্য আমি সেই সুযোগে মাস দুই তিনেকের জন্য বাপের বাড়িতে বেড়াতে এসেছি, হতেই পারতো। কিন্তু না, কন্টেন্ট দিতে হবে এদের, কারণ ইচ্ছাকৃতভাবেই করেছে, কারণ এরা সোশ্যাল জগৎটাকে, সোশ্যাল মিডিয়াটাকে খুব ভালো করে জানে, খুব ভালো করে চেনে এবং বোঝে যে এখানে কিছু বললে তার রিয়াকশান কী হবে। কারণ এরা অনেক পুরনো, অনেক, যদিও প্রীতির একদম খুব বেশি বয়স না, কিন্তু তবুও ও কিন্তু এই কী যেন টিকটক থেকে ভাইরাল, ও টিকটক থেকে ভাইরাল এবং ইউটিউবেও যখন ওর প্রেক্ষা মানে ফার্স্ট এসছে ভাইরাল হয়েছে, ওর ইটা ভাবমূর্তি ভালো ছিল না, ওর প্রেমিকের একটা ভিডিও নিয়েও ভাইরাল হয়েছিল এবং ওর অনেক ভিডিও পরবর্তীতে শুনেছি ওর অনেক কী ধরনের ভিডিওতেও ভাইরাল হয়েছে, সেটা তাই সেটার থেকে বোঝা যায় ও কিন্তু যথেষ্ট অভিজ্ঞতা সম্পন্ন, বয়সের অভিজ্ঞতা না, সোশ্যাল মিডিয়া সম্বন্ধে অভিজ্ঞ। আজকে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি কারণ এই জুটিটাকে ভীষণ রেসপেক্ট করি এবং ভীষণ ভালো লাগে এই জুটিটাকে। সেখানে কোনো কাদা ছেটানো বা তাদের নিয়ে সমালোচনা করতে হবে অবাক লাগে, খারাপ লাগে। কিন্তু যখন দেখব তারা মিথ্যাচারিতা করছে, তারা নাটক করছে, তারা ভিউয়ার্সদের বোকা বানাচ্ছে, ভিউয়ার্সদের ইমোশান নিয়ে খেলছে, তখন আমাদের বলতে আসতে হয়, তখন তাদের আমাদের বলতে আসতে হয়। শুধু আমরা না, রোস্টাররাও দেখেছি অনেক কিছু রোস্ট করেছে এবং অতীতও তুলে উঠে এসছে যেটা দরকার ছিল না। কিন্তু প্রীতি জানতো যে এইগুলো যদি করি আমার অতীত আসবে, আমার বাবা মা আসবে, আমার শ্বশুর শাশুড়ি আসবে, সবাই আসবে, আমার ননদ আসবে, কেউ বাকি থাকবে না। সেটাই হয়েছে। তারপরে ব্যারাকপুরে একটা, একদম মাঝখান থেকে বলছি, ব্যারাকপুরে একটা ঘর নিল। তোমাদের বলেছিলাম, এই ভিডিও করেছিলাম যে ব্যারাকপুরে একটা ঘর নিল, মানে দা দিদি জামাইবাবু নিল, সেখানে প্রীতির একটা ঘর। কেন না ওর এখানে ভিডিও হচ্ছে না ভালো, ওর বগুলাতে ওর ব্যাকগ্রাউন্ড ভালো না, ভিডিও হচ্ছে না। দিদির বাড়িতে চলে গিয়ে একটা ঘর নিল এবং সেই ঘরটাকে সুন্দর করে সাজালো। এটা সবটাই ওদের পরিকল্পিত, কারণ ওদের মূল হচ্ছে ভিডিও, ওদের সোশ্যাল মিডিয়াতে আর্নিং, এটা হচ্ছে ওদের মূল বিষয়বস্তু। তারপরেও প্রীতির সামনে বিয়ের কারণ আমরা দেখেছি যে ওর বিয়ের সমস্ত রেডি হয়ে গেছে, কার্ড পর্যন্ত ছাপানো হয়ে গেছিলো, আইবুড়ো ভাত, লাস্ট আইবুড়ো ভাতটাও খাওয়ানো হয়ে গেছিলো, কিন্তু একটা ঔষধের কারণে, মানে কাকা মারা যাওয়াতে ওদের বিয়েটা পোস্টপন্ড হয়েছে, ওদের ফোর্থ ফেব্রুয়ারি না আটই ফেব্রুয়ারি, যাই হোক বিয়ে ছিল তেইশে। তো যাই হোক, হয়তো সেটা চব্বিশে হবে বিয়ে, হয়তো চব্বিশের বিয়ে নভেম্বর কি ডিসেম্বরে বিয়ে, সেই জন্য বিয়ে তো ওদের হবেই, কারণ সমস্ত শাখা থেকে শুরু করে সব কেনাকাটি হয়ে গেছে। তো সেই জন্য একটা সুন্দর একটা প্রেক্ষাপট ওদের করতে হয়েছে, একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হয়েছে, যেটা প্রথম দিন থেকে বলে আসছি। এবং ওর বাবাও বিদেশ থেকে চলে এসেছে ছোটো মেয়ের বিয়ের জন্য, সেটাও আমাকে একজন কমেন্ট করে জানিয়েছে যে বড় মেয়ের বিয়ের সময়তেও ওর বাবা দু মাসের ছুটিতে এসেছিলেন এখানে, এবং ছোটো মেয়ের বিয়ের সময় বিয়ের জন্য দু মাসের জন্য এখানে এসেছেন। ঠিক আছে, বলে গেছি এগুলো। তারপরে ব্যারাকপুরে একটা ঘর নিল, কারণ স্বাভাবিক, যেটা কালকের ভিডিওতে বললো, কালকে দিদির ভিডিওতে দেখলাম, এখন তো এদের ভিডিওগুলো চলে আসছে, দিদির ভিডিওতে দেখলাম বললো যে বগুলাতে ক্যামেরা ধরার কেউ নেই, কারণ বাবা মা সেরকম সড়গড় না, ক্যামেরা ধরার কেউ নেই, ব্যাকগ্রাউন্ড ভালো না, ওই জন্য দিদির এখানে একটা ঘরে দিদি একটা ভাড়া বাড়ি নিয়েছে, সেখানে একটা ঘর প্রীতির জন্য নেওয়া হয়েছে। প্রীতির দাদাভাই আছে ক্যামেরা ধরার জন্য, তারপরে যেহেতু দিদিও ব্লগার, দিদির রিং লাইট আছে, ক্যামেরা ধরার দিদিও ক্যামেরা ধরে দেয়। তারপরেও সর্বোপরি ওই যে আমাদের একটা পুচকু আছে তাতান, সত্যি কথায় প্রাণবন্ত একটা সুন্দর বাচ্চা আছে। এটাও তো একটা ভিডিওর একটা অংশ, প্রত্যেকটা মুহূর্তে তাতানের ভিডিওগুলো সত্যি কথা কি দুষ্টু বাবারে, আবার বলতে হলো কি দুষ্টু, মানে এখানে প্রীতির সময় কেটে যায় তাতানকে নিয়ে, ওরে বাপরে বাপ। যাই হোক, তো এইগুলো আছে, কারণ প্রীতিকে ভিডিও করতেই হবে। তারপরে সামনে বিয়ে, বাবা মার একটা বিরাট বিয়ের খরচ, সেই খরচটা যদি একটা আইডি ক্রিয়েট করে তুলে দিতে পারে, কেন করবে না? তাদের এই ক্রিয়েটিভিটি আছে, তাদের ভিউয়ার্সরা ভালোবাসে। না হলে তিনটে না চার তিনটে ভিডিওতে এক লাখ সাবস্ক্রাইবার, ভাবা যায় যে ভিউয়ার্সরা কতটা ভালোবাসে এদের, কতটা ভালোবাসে এদের। তো যাই হোক, আমার যেটা মনে হচ্ছে আমি সেটা বলছি যে একটা চ্যানেল ক্রিয়েট করে এক লাখ সাবস্ক্রাইবার, তারপরে ব্যারাকপুরের এই ঘরটা নেওয়াতে এই জন্য নিয়েছে, ক্যামেরা ধরার লোক নেই, রিং লাইট নেই, তারপরে ব্যাকগ্রাউন্ড ভালো না, তাই ব্যারাকপুরে দিদির বাড়িতে এসে প্রীতি রয়েছে। সব ঠিক আছে, এই পর্যন্ত ঠিক আছে। ওইটা বলার কোনো দরকার ছিল না, এমনিই তোমাদের মানুষ ভালোবাসে, এমনিই তোমাদের ভালোবাসে। তোমরা যদি, তুমি যদি ওইটা ক্রিয়েট না করতে তবুও তোমার এক লাখ হয়ে যেত, তোমার ভালোবাসার মানুষরা ঠিক তোমাদের দেখে নিত। হ্যাঁ, হয়তো এই controvarsy গুলো হতো না, এই রোস্টিংগুলো হতো না, বোঝাতে পারলাম? কারণ রন যখন ভিডিও দিয়েছে, তারপরে আপডেট দিয়েছে, তখন বোঝাই গেছে কিচ্ছু হয়নি, ও নিজেই বলেছে না কিচ্ছু হয়নি আমার সাথে ওর। তো যাই হোক, এইবার বলবো প্রীতি কালকেও একটা ভিডিও দিয়েছে, যে কাল না পরশু দিন, সেই ভিডিওটা পরশু দিন কি তার আগের দিন, যাই হোক লাস্ট ভিডিওটায় ও কিন্তু আবার বলেছে যে আমাদের সময় খারাপের সময়, খারাপ দিনে সবাই খারাপ কথা বলছে এরকম একটা, কিন্তু ভিডিওর মধ্যে কিচ্ছু নেই। সত্যি কি তোমাদের খারাপ দিন? কিসের খারাপ দিন? তাহলে তুমি যদি বলেই থাকো, বলেছো যে কথাটা যে আমাদের আমাদের আমার সাথে রনের একটা কিছু হয়েছে পারিবারিক, তাহলে তুমি ক্লিয়ার বলোনি কেন? তারপরে তুমি আর মুখ খোলোনি। তারপরেও দেখেছো তোমার ননদকে নিয়ে, তোমার শাশুড়িকে নিয়ে, তোমার ফ্যামিলিকে নিয়ে কত কথা উঠেছে, কিন্তু তবুও কিন্তু তুমি মুখ খোলোনি, তুমি তোমার মতো ভিডিও দিয়ে গেছো, একবারের জন্য বলনি যে আসলেও কি হয়েছে, বলনি। তাহলে তুমি ইচ্ছাকৃতভাবে এদের চর্চিত করেছো। তারপরেও কালকের একটা ভিডিও দিয়ে, আবার বারবার বলছি, পরশু দিনের একটা ভিডিওতে তুমি লিখেছো যে কি আমাদের সময় খারাপের সময়, আমাদের খারাপ সময়ের সুযোগ এখন অনেকেই নিচ্ছে, আমার উপর এত বড় দায়িত্ব। আচ্ছা পরেরটুকু তা মূল ছিল হচ্ছে আমাদের খারাপ সময়ের সুযোগ এখন অনেকেই নিচ্ছে। তোমাদের খারাপ সময় প্রথমত নেই, কোনো তোমাদের খারাপ সময় নেই। দ্বিতীয়ত যদি কেউ সুযোগ নিয়ে থাকে, controvarsy হয়ে থাকে, তার জন্য তুমি নিজে দায়ী, তার জন্য তুমি নিজে দায়ী। তুমি ওই ভিডিওটা করেছিলে জন্য তোমার ননদ একটা ভিডিও নামিয়েছে এবং তাই সেটা নিয়ে controvarsy হয়েছে, এটাও তোমার কালকের একটা ক্লিকবেট। তারপরেও তোমাকে একজন কমেন্ট করেছে, কমেন্ট অনেকেই এসছে, অনেকেই বলছে নাটক, সবটাই নাটক করছে। রনদাদা যে জামাটা কিনেছিল সেটা আজ ওর গায়ে, তার মানে ওদের কিছুই হয়নি, মিল আছে, কিন্তু আমাদের বোকা বানাচ্ছে। উত্তরে প্রীতি বলেছে, প্রথমত আপনারা বোকা নন, আর আমাদের বোকা বানানো আমার উদ্দেশ্য নয়, আপনাদের বোকা বানানো আমার উদ্দেশ্য নয়। শুধু একটাই কথা বলবো, আপনাদের ফ্যামিলিতে ঝামেলা হলে আপনারা কি সারা বছর ঝামেলাটা বয়ে নিয়ে যান? ঠিক কথা, ঝামেলা অশান্তি হতেই পারে, কিন্তু প্রশ্নটা হচ্ছে ঝামেলা অশান্তিটা বাড়িতে, আমাদের সংসারে ঝামেলা অশান্তি হলে সেটা চার দেওয়ালের মধ্যে থাকে, সেটা বাইরে যায় না। তুমি সেই ঝামেলাটাকে সোশ্যাল মিডিয়াতে নিয়ে এসছো। অবশ্যই হয়, এটাতে একশোতে একশো যে প্রত্যেকটা পরিবারে ঝামেলা হয়, কিন্তু সেই ঝামেলাটাকে যদি তুমি সোশ্যাল করে ফেলো তাহলে তো তোমাকে শুনতেই হবে, তাহলে তো তোমাকে শুনতেই হবে। তোমাকে সোশ্যাল প্ল্যাটফর্মে বলতে বলেনি তো কেউ, ঝামেলা হতে পারে, সেটা মীমাংসা হয়ে যেতে পারে। তাহলে তুমি যখন বলেছিলে তাহলে কি নিয়ে ঝামেলা, কি করে মিটলো সেটা তো বলনি, সেটা বলনি। রনের দেওয়া জামা আমরা দেখলাম ই থেকে, মল থেকে কিনলো, তারপরেই দেখলাম তোমার গায়ে ওটা রিলস বানাচ্ছ। মানুষ তো বলবেই, মানুষ তো মানুষকে বোকা বানালে মানুষ তো বলবেই বলবেই। আর সেই সুযোগটা তোমরা করে দিয়েছো, তুমি করে দিয়েছো। আচ্ছা, দয়া করে এই ধরনের মন্তব্য করে সাধারণ মানুষকে কনফিউজ করবে না। তোমরা আগে এই সমস্ত কন্টেন্ট দেবে না, সেটা আগে প্রমিস করো। তোমাদের এই সুন্দর সম্পর্কটাকে কুলুষিত করবে না, সেটা আগে প্রমিস করো মনে মনে যে আমরা আমাদের সম্পর্কটাকে যদি ঝামেলা অশান্তি হয় আমাদের মধ্যে রাখবো, সেটাকে সোশ্যাল করব না। সোশ্যাল করলে সোশ্যাল মিডিয়াতে এরকম শুনতে হবে। আর হ্যাঁ, রন এসেছিলো আমার কাছে, ওর দেওয়া উপহার এই জামাটা আমি পরেছিলাম, সেটা তুমি না বললেও সবটা তোমাদের সোশ্যাল, সবটা সোশ্যাল মিডিয়াতে এসে গেছে। কারণ রন যে কালকের আগের ভিডিওটা কি তার আগের ভিডিওটা দিয়েছিল না, সেই ভিডিওটায় সেই লাল যে চুড়িদারটা, সেই চুড়িদারটা চুড়িদার বা কুর্তি সেটা অলরেডি দেখিয়ে দিয়েছিল যে এটা প্রীতির জন্য কিনছি, যে মলে এসছি আর ওর জন্য কিছু কিনবো না তাই হয়, কিনছি। এবং তোমার রিলসে দেখা গেছে, তোমার ভিডিও আসার আগেই তোমরা রিলসগুলো পাবলিক করেছো এবং সেগুলোতে চলে এসছে যে ওই ইটা দিয়ে, এবং রনের সাথে তোমার তোমার যে রিলস ব্যারাকপুরের ইসের সামনে, ঘরের সামনে, সেটাও চলে এসছে। অতএব বোকা তোমরা বানাচ্ছ ভিউয়ার্সদের, তোমরা বোকা বানাচ্ছ। আর যারা ভালোবাসে তাহলে ভালোবাসায় অন্ধ হয়ে বোকা বনছে, এটুকুই আজকে মনে হলো। দেখো আর একজন লিখেছে, দিদিভাই সত্যিটা স্বীকার করো, তোমরা ভিউজ আর নতুন চ্যানেলটা দাঁড় করানোর জন্য এই নাটক করেছিলে। তোমরা ভালো নাটক জানো, সিরিয়াল করতে পারো, অত যখন নাটক করার ইচ্ছা সোশ্যাল তোমরা করেছো, তোমাদের এই কথাগুলো শুনতেই হবে, শুনতেই হবে। এটা কোনো দোষ না, এটা কোনো দোষ না, এটা ভিউয়ার্সদের কোনো দোষ না। এবার বলবো, ও তার আগে বলি যে পৃথি একদম লাস্টে, তারপরে তো ব্যারাকপুরে দেখলাম বাবা মা গেল, মানে অলরেডি রন এসছে, রন এসে পৃথির সঙ্গে দেখা সাক্ষাৎ করেছে, কিন্তু সেই ভিডিও করেছে, ভিডিও তো অবশ্যই করেছে, কিন্তু সেই ভিডিও কার কাছ থেকে আসবে, সেই ভিডিও কিন্তু সোশ্যাল হয়নি। রন শুধু মুখে বলেছে ব্যারাকপুরে গেছিলাম, পৃথির সঙ্গে দেখা হয়েছে, তারপরে পৃথিকে দেখেছি একটা ক্লিপিং দিয়েছে রন, যে ওই উপহারটা দিচ্ছে, ওর জন্য ও কিনেছে, ওর জন্য ও কিনেছে, উপহারটা এইটুকু। কিন্তু ভিডিও একজন ব্লগারের তো এইটুকু হতে পারে না, এতদিন পর প্রীতির সঙ্গে দেখা করতে যাচ্ছে, রন পুরো ভিডিও দেবে না, বা রন ঢুকছে, অবশ্যই প্রীতি জানে, প্রীতি বললো আমাকে তো তুমি ভয় ভিডিও কলে কলিংয়ে জামাটা দেখিয়েছো, তাহলে রন ঢুকছে, প্রীতি প্রীতি তার ক্লিপিংয়ে তার ভিডিওতে কোথাও দেখালো না যে রন এসছে, রন এসে কী করলো, কী খাওয়া দাওয়া হলো, কীভাবে দিনটা কাটালো, দেখালো না। ও দেখালো ওর মতো করে ভিডিও দেখালো, তারপরে দেখালো বাবা মা এসছে, মানে এর আগে রন এসে ঘুরে টুরে গেছে, সেই ভিডিও নেই আমাদের কাছে, আসেনি, সেই ভিডিও আমাদের কাছে আসেনি, শুধু আমাদের কাছে কিছু শর্টস এসছে। তাই তো তাতে আমরা বুঝতে পেরেছি রন এসেছিলো এবং তাতে বুঝতে পেরেছি রনের দেওয়া জামা প্রীতি পরেছে। অতএব ওদের মধ্যে কিচ্ছু হয়নি, বা যেটা হয়েছিল সেটা মিটমাট হয়ে গেছে। তাহলে তুমি যখন গণ্ডগোলটা এসে বলতে পেরেছো, তাহলে মিটমাট হলো কী করে, কে কীভাবে মিটমাট হলো সেটা তো বললে না। এটা যদি পাবলিক বলে পাবলিকের দোষ হয়ে যাবে, এটা পাবলিকের ভিউয়ার্সদের দোষ হয়ে যাবে যে তোমাদের বলে দিলে গণ্ডগোল, তারপরে তোমরা দেখলাম একসাথে রিলস করছো, রিলস বানাচ্ছ, তারপরে দুজন দুজনকে গিফট দিচ্ছ, তাহলে তোমাদের মিউচুয়াল কী করে হলো তোমরা তো বললে না। এগুলো ভিউয়ার্সদের দোষ না, এগুলো তোমরা যেটা দেখাবে সেটা দেখে ভিউয়ার্সরা বলবে, ভিউয়ার্সরা বলবে কমেন্টে, আমরা বলবো এই চ্যানেলের মাধ্যমে, সমালোচনার মাধ্যমে। তারপরেও তুমি <clears throat> বাড়িতে গেলে, বাড়িতে গিয়ে বাবা মাকে নিয়ে, <clears throat> বাবা মা গেছিলো, বাবা মাকে নিয়ে, দিদিকে নিয়ে, ওই ছোট্ট তাতানকে নিয়ে বাড়িতে আসলে, বগুলার বাড়িতে। বগুলার বাড়িতে এসে অনেক কথা বললে যে তোমাদের তোমাদের কিছু কথা, তোমার ব্যক্তিগত কিছু কথা বললে, তারপরে একদম শেষে বললে যে ওয়েট করো, সামনের দিনের একটা ভালো ভিডিও তোমাদের দেবো, সামনের দিকে দিনের একটা ধামাকাদার ভিডিও তোমাদের আসছে। তাহলে আমার মনে হচ্ছে রন যেদিনকে এসছিল, রন যেদিন এসছিল সেদিনকের ভিডিও নয়তো রনও যে ইঙ্গিত দিয়েছে সেই ভিডিও সামনের দিন পাবো। সেটা কোন ভিডিও সেটা তোমাদের বলছি, তোমরা দেখলে। এবার রনের ভিডিওর দিকে যাই। রন বাড়িতে গেল, ওই যেখানে ফ্ল্যাট কিনেছে সেখান থেকে বাড়িতে গেল, বাড়িতে গিয়ে স্নান খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বেরোলো ব্যারাকপুরের উদ্দেশ্যে। কিন্তু গাড়িতে না দেখায়নি, আমাদের কিচ্ছু দেখায়নি, একটা ক্লিপিং শুধু দেখালো, সেখানে দেখিয়ে দিল যে গিফট দেওয়া দিই দেখালো, কিন্তু দেখালো না কেন রনও? আর যে প্রীতির সঙ্গে দেখা করতে যাচ্ছি একদম প্রথম মুহূর্ত, এতদিন পরে একটা ওদের কথা একটা ঝগড়া হওয়ার পরে ফার্স্ট মুহূর্তটা কিভাবে ওরা সামনাসামনি তাদের যে লুকিংগুলো কেন দেখালো না? ও তাহলে কি প্রীতি দেখাবে? প্রীতির জন্য রইলো, যাই হোক দেখতে পাবো। তা রন দেখালো না, রন শুধু মুখেই বললো গেছিলাম গেছিলাম, কিন্তু লাস্টে একটা কথা বলে গেল, সেটা বললো খুব তাড়াতাড়ি বগুলায় যাব, আমার বাবা মাকে নিয়ে বগুলায় যাব। বগুলায় যাবে মানে প্রীতির বাড়িতে যাবে, প্রীতির বাড়িতে যাবে, তোমরা বুঝতে পারছো? এবং সামনে তোমাদের একটা ধামাকাদার ভিডিও আসবে। পৃথিবী পৃথিও একটা ইঙ্গিত দিল যে তোমাদের নেক্সট ভিডিওতে একটা সুন্দর ভিডিও দেব। আর রনও কিন্তু একদম লাস্টে এসে বলল যে তোমাদের কালকের ভিডিও, এর পরের ভিডিওটা একটা ধামাকাদার ভিডিও আসছে, অর্থাৎ বগুলার ভিডিও আসছে, বগুলার ভিডিও। এরপর তাকিয়ে থাকবো তাহলে কিসের ভিডিও, কিসের ভিডিও, ভিডিও মানে কোনো মিউচুয়াল, মানে দুটো পরিবারের যে অশান্তি হয়েছিল সেই অশান্তির মিউচুয়াল ভিডিও আসবে, নাকি নাকি এই যে সামনে আমরা জানি, মানে শুনেছিলাম প্রীতি আর রনের বিয়ে, সেই বিয়ের কোনো একটা আলোচনা বা কোনো একটা পার্টি, বিয়ের পার্টি মানে মানে ফাইনাল কিছু একটা, সেরকম একটা কিছু দেখতে চলেছি। হ্যাঁ, সেরকমই একটা কিছু দেখতে চলেছি যে রনরা আসবে, এসে বগুলাতে বিয়ের যে কথাবার্তা হয়, কথোপকথন, আমার মনে হচ্ছে সেই বিয়ের কথোপকথন কিংবা বিয়ের নিমন্ত্রণ, মানে বিয়ের কোনো আনুষ্ঠানিক কোনো কিছু হতে চলেছে। বিয়ের কোনো আনুষ্ঠানিক মানে কি বলবো এটা, বিয়ের তো অনেক রকম থাকে, মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে নিমন্ত্রণ, ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়ি নিমন্ত্রণ বা পাটিপত্র, এরকম একটা কিছু হতে চলেছে। সেই জন্যই বললো রন সামনের দিনে একটা ধামাকাদার ভিডিও, অর্থাৎ বগুলায় আছে দুটো পরিবার এক হয়ে যাবে, সেটা আমরা দেখতে চলেছি সামনের দিন, আর সেটাই ওয়েট করে আছে সব ভিউয়ার্সরা। তো এটাই হচ্ছে ভিডিও, কারণ রন যে ভিডিও দিয়েছিল সেই ভিডিওতে পরিষ্কার বোঝা গেছে যে রনের সাথে প্রীতির কিচ্ছু হয়নি, প্রীতি শুধু একটুখানি খেলে দিয়েছে, আর প্রীতি রনের থেকে ভালো খিলাড়ি, এটা আমরা জানি যে প্রীতি অনেক বড় সোশ্যাল মিডিয়াতে কাজ করে, অনেক ভাইরাল ফেস, এটা আমরা জানি, সেই টিকটক থেকে প্রীতি ভাইরাল ফেস। তো এইটুকু ছিল আজকের আমার ভিডিও। রনের ভিডিওতে রন পরিষ্কার করে দিয়েছে পৃথির সাথে রনের কিছু হয়নি, আর পৃথিও কিন্তু একদম ওর ভিডিওতে পরিষ্কার করে দেখিয়ে দিয়েছে রন গেছে এবং সুন্দরভাবে রনের সাথে ওর যে একটা ভালো সম্পর্কর জন্য চটি কিনেছে, কুকুরে নিয়ে গেছে চটির জন্য চটি কিনে রেখেছে, ওর জন্য একটা গেঞ্জি কিনে রেখেছে, প্যান্ট কিনে রেখেছে, আবার পৃথির জন্য নিয়ে গেছে, সবটাই ওদের সাজানো ছিল সামনের দিনের জন্য। তবে যতই যাই হোক, সামনের দিনের শুভকামনা রইল, অনেকটা শুভকামনা রইল, সামনের আগামী দিনগুলো যেন তোমাদের সুন্দর হয়ে ওঠে। এটুকুই আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।